তার কারণে আমরা বের হতে পারছি না এবং ভয়ে ভয়ে থাকতে হচ্ছে সবসময়। দর্শকদের সঠিক শাস্তি না দেওয়ার কারণে আমরা সঠিকভাবে বের হতে পারছি না এবং দর্শকের সংখ্যাও বেড়ে যাচ্ছে। তাই আমার একটাই চাওয়া, একটাই দাবি, সঠিক বিবেচনা করে দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ব্যবস্থা আনা হোক।
এনেছে নজরুল স্মৃতি সংসদ। হ্যাঁ, ম্যাম বলো, ম্যাম বলো, ম্যাম বলো, ম্যাম বলো।
খোকন ভাই।
নজরুল স্মৃতি সংসদ।
প্রিয় উপস্থিতি, আজকের আপনারা জানেন যে আমরা যারা আছি আসলে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এখানে এই প্রতিবাদী যে আমাদের কার্যক্রম, এই কার্যক্রমে অংশগ্রহণ করেছি। আজকের আমার যারা বোন এবং মায়েরা আছে, তারা আসলে আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা বাইরে বের হতে পারতেছে না, তারা বের হওয়ার জন্য সাহস পাচ্ছে না। কেন? আমরা কি আসলে এই রকমের দেশ চেয়েছি? আমরা চাই আসলে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি যেন এভাবে না থাকে। বর্তমানে যে বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণের হার বাড়তেছে, এর একমাত্র কারণ এই দর্শকের উপযুক্ত বিচার না হওয়া। আমরা চাই দর্শক দর্শকের একমাত্র বিচার ফাঁসি হোক। দর্শকের একমাত্র বিচার যখনই ফাঁসি হবে, তখনই যখনই ফাঁসি দেওয়া হবে দর্শককে ওপেনে, তখনই দেখবেন যে আসলে ধর্ষণের পরিমাণ কমে যাবে। এখন বর্তমানে ধর্ষণের সঠিকভাবে যে বিচার, এই বিচার না হওয়ার কারণে দিন দিন ধর্ষণের হার বাড়তেছে। আসুন আমরা সবাই সবার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করি, এই ধর্ষণ রোধে আমরা কাজ করি। সকলকে অনুরোধ জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত দর্শকের সঠিক বিচার বা সঠিক বিচার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের যে কর্মশালা, এই কর্মশালা চালিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
এখন এখন আপনাদের মাঝে প্রতিবাদী বক্তব্য রাখবেন
ওটা ধরবা হইতে
জনাব লিমন আহমেদ,
আঙ্গুল যেন দেখে।
লিমন ভাই।
সম্মানিত সুধী, আমরা সারা আমরা এখন সবাই জানি সারা বাংলাদেশে ঘটে যাওয়া বর্তমান যে ঘটনা, আমরা দেখছি যে খুবই বেপরোয়া এবং বর্বরোচিত সহিত সারা দেশে ধর্ষণ, খুন, গুম, ছিনতাই, ডাকাতি নানান ধরনের অপকর্মের যজ্ঞ চলছে। তারই ধারাবাহিকতায় সর্বশীর্ষে অবস্থান করেছে আমরা দেখছি যে ধর্ষণের মতো এই অপকর্ম। তো আমরা যার যার জায়গা থেকে আমরা এই প্রতিবাদ।